তার মানে পুরা যে মার্কেটে যাদেরকে দেখতে পাচ্ছি এরা সবাই কি অনলাইন?
হ্যাঁ, সবাই অনলাইন, অফলাইন বিজনেস।
আচ্ছা, এই ছবি আঁকাচ্ছেন, এগুলা কি নিজের আঁকানো?
জি, নিজেরা।
আপনি কত বছর যাবত এগুলা করেন?
22 বছর।
22 বছর। যে পিঠাগুলো দেখতে পাচ্ছি এগুলো কি সব আপনি নিজের হাতে বানানো?
হ্যাঁ, সবই নিজেদের হাতে করা।
আচ্ছা আচ্ছা, আপনি কি নিজের কোনো প্রতিষ্ঠান আছে নাকি এর বাইরেও?
না না না, এর বাইরে কোনো প্রতিষ্ঠান নেই, আমরা অনলাইনে বিজনেস করি।
শুধু অনলাইনে?
হ্যাঁ হ্যাঁ।
আমরা সবসময় ফলো করি, ভাইয়া অনেক সুন্দরভাবে ব্লগ করে এবং অনেক পোলাইটলি ভাইয়া কথা বলে। আসছে ভাইয়া, আমি দেখি, আমি ফলো করি অলরেডি ভাইয়াকে। আপনারাও ফলো করবেন যাতে ভাইয়া আরো ভালো ভালো কাজ করতে পারে, আমাদের সোর্স গুলোকে আবার আপনাদের সামনে তুলে ধরতে পারে। এটা দেখেন আমার দেশি ডিম। অনেকে হাসাহাসি করতে পারে যে ডিম নিয়ে কাজ করে।
আর এখানে যে সিরামিক্সের জিনিসগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমাদের ঢাকা।
যেমন এই প্রোডাক্টটা আমি নিজে তৈরি করেছি, এই প্রোডাক্টটা আমি একদম নিজের হাতেই তৈরি করেছি, সো এটা আমি বলতে পারতেছি।
Hello everyone, Assalamu Alaikum. Welcome back to my new vlog video. আমি আজকে ভেরি এক্সাইটেড because আমার বাসার পাশেই যে এত সুন্দর একটা মার্কেট হয়েছে আমি নিজেও জানি না। প্রতি সপ্তাহে কিন্তু এরকম একটা মার্কেট বসে। মার্কেটের নাম হচ্ছে হলিডে মার্কেট ফরিদপুর। অর্থাৎ প্রতি শুক্রবারে যে সাপ্তাহিক ছুটি, সেই ছুটি অনুযায়ী কিন্তু এখানে মার্কেটটা করছে। এই মার্কেটে সব রকম জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে, খাবার থেকে শুরু করে এখানে বস্ত্র সহ বিভিন্ন রকম জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এছাড়াও রয়েছে এই কসমেটিক্স। আর এদের এইখানে সব থেকে মজার যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে নিজের হাতের কাজ করা বুটিক শিল্প। এরা কিন্তু নিজেরা বানায়, বানানোর পরে এই যে মেলা হচ্ছে এখানে কিন্তু প্রতি সপ্তাহে শুক্রবারে তারা বিক্রি করে। আর এখানে কিন্তু শুক্রবারে তারা ডিসকাউন্টের অপশনও রাখছে। আমি নিজেও দেখে এক্সাইটেড যে আসলে এখানে এরকম একটা জিনিস করছে। আর এই মেলাটা হচ্ছে, আমি একজাক্ট লোকেশন বলে দেই, রাজেন্দ্র কলেজ ডিগ্রি শাখায় যেতে সিভিল সার্জনের কার্যালয়ের সামনেই কিন্তু আপনারা আসলে দেখতে পাবেন এইখানে অসংখ্য দোকান বসছে, যে দোকানে কিন্তু তারা তাদের পণ্যগুলো বিক্রি করছে। তো বন্ধুরা চলুন শুরু করি, দেখি মেলায় কি কি আছে।
ফরিদপুরের সম্প্রতি হলিডে মার্কেট শুরু হয়ে গেছে, যা প্রতি শুক্রবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ফরিদপুর শহরের ব্রাহ্ম সমাজ সড়কে অনুষ্ঠিত হয়। এই মেলায় অংশগ্রহণ করে 23টি স্টল, যেখানে ফুলের সামগ্রী, শোপিস, আচার, কসমেটিক, পিঠা, জুয়েলারি ইত্যাদি পণ্য বিক্রি করা হয়। এছাড়াও হোমিওপ্যাথি মেডিকেল ক্যাম্পও রয়েছে। মেলার আয়োজকে আশা করেছেন এই উদ্যোগের মাধ্যমে উদ্যোক্তারা তাদের পণ্য প্রদর্শন ও বিক্রয়ের সুযোগ পাবেন, যা তাদের স্বাবলম্বী হতে সহায়তা করবে। ফরিদপুরে আরও কিছু মেলা অনুষ্ঠিত হচ্ছে, যেমন মাসব্যাপী পুনাক শিল্প মেলা, যা 27শে জানুয়ারি 2025 থেকে শুরু হয়েছে। এই মেলায় দেশীয় পণ্যের 52টি স্টল রয়েছে, যা প্রতিদিন দুপুর 2টা হতে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। এই মেলার বৈশিষ্ট্য ও আকর্ষণ: স্টল সংখ্যা প্রায় 23টি। পণ্য সেবাসমূহ হলো ফুল, শোপিস, কাপড়, আচার, কসমেটিক, পিঠা, জুয়েলারি, হস্তশিল্প। বিশেষ সুবিধা, এখানে বিশেষ সুবিধা রয়েছে হোমিওপ্যাথি মেডিকেল ক্যাম্প। এই মেলার উদ্দেশ্য হলো স্থানীয় উদ্যোক্তাদের জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করা, ফরিদপুরের জনগণের দেশীয় হস্তশিল্পের পণ্যের সাথে পরিচয় করিয়ে দেওয়া, সাপ্তাহিক বিনোদনের একটি কেন্দ্র গড়ে তোলা। আপনি যদি ফরিদপুরের থাকেন বা কখনো সেখানে যান, তাহলে শুক্রবারে এই মেলায় ঘুরে দেখে আসতে পারেন।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? আপনার শপের নাম কি?
আমার শপের নাম হচ্ছে ভরসা আপোষহীন মানের নিশ্চয়তা।
এই যে প্রোভাইডার মুনি আফরোজা লোপানা, এটা কি আপনি?
উনি আপনার লোক না, জি।
এই যেগুলা দেখতেছি এটা কি নিজের বানানো?
এগুলো আমরা নিজেরা কিছু তৈরি করেছি এবং কিছু প্রোডাক্ট একদম নিজেদের তত্ত্বাবধানে তৈরি করে আনছি, কারণ কিছু প্রোডাক্ট আমি নিজে তৈরি করতে পারবো না ভাইয়া, সবারই তো সীমাবদ্ধতা আছে। যেমন এই প্রোডাক্টটা আমি নিজে একদম তত্ত্বাবধানে তৈরি করে আনছি, কারণ আমি গাছি না, তো আমি গাছ থেকে রসটা পাড়তে পারবো না, করতে পারবো না, কিন্তু গাছের রস পাড়া থেকে শুরু করে একদম গুড়টা নিয়ে আসা পর্যন্ত আমি এর সঙ্গে সার্বক্ষণিকভাবে ছিলাম এবং এটার পুরোপুরি গ্যারান্টি, যে অথেন্টিক পুরোপুরি 100% এটার গ্যারান্টি আমি নিজে দিচ্ছি। এই কারণে আপনি যখন একটা প্রোডাক্টের সঙ্গে এ টু জেড থাকবেন না, আপনি কিন্তু এই কনফিডেন্সটা পাবেন। তো আমি এভাবে করেই প্রোডাক্টটা সেল করতেছি। আর দুই একটা প্রোডাক্ট যেটা আমি আমার বিশ্বস্ত সাপ্লায়ারের মাধ্যমে আনছি, আমি আগে তার কাছ থেকে টেস্ট করছি। আমি আমার প্রত্যেকটা প্রোডাক্ট নিজে টেস্ট করি, নিজের জন্য আগে ট্রাই করি, নিজে সেটাকে টেস্ট করে দেন আমি হয়তো সেই সাপ্লায়ার কাছ থেকে ইয়া করি, নিজে সেই প্রোডাক্টটা বানাই। যেমন এই প্রোডাক্টটা আমি নিজে তৈরি করছি, যেমন এই প্রোডাক্টটা আমি নিজে তৈরি করেছি, এই প্রোডাক্টটা আমি একদম নিজের হাতেই তৈরি করেছি, সেটা আমি বলতে পারতেছি। এই প্রোডাক্টটা হাতে তৈরি, এই প্রোডাক্ট গুলো হাতে তৈরি। আবার ধরেন এই প্রোডাক্টটা আমি নিজস্ব সাপ্লাইয়ের মাধ্যমে এনেছি, এই প্রোডাক্টটাও আমি নিজের তত্ত্বাবধানে থেকে নিজের র মেটেরিয়াল কিনে সেটাকে প্রসেস করে করে আনছি, কারণ আমার তো মিল নাই, সো আমি মিল থেকে ভাঙাতে পারতেছি না। এইটুকু কাজ দেখা যাচ্ছে আমি বাইরের হেল্প নিচ্ছি, বাট বাকি প্রায় 95% কাজ আমি নিজে করতেছি এবং নিজে অ্যারেঞ্জ করছি, নিজে সোর্স করতেছি এবং পাশাপাশি এগুলোকে যতটুকু অথেন্টিক করা যায় সেটা করতেছি। এটা দেখেন আমার দেশি ডিম, অনেকে হাসাহাসি করতে পারে যে ডিম নিয়ে কাজ করে, আর আমার এই প্রোডাক্টের যে কি পরিমাণ ডিমান্ড আমার অনলাইনে, যে আমার একটা কাস্টমারই আছে, রিপিট কাস্টমার, যাকে আমার প্রতি সপ্তাহে 10 থেকে 15 খালি ডিম আমাকে সাপ্লাই করতে হয়, তার বাইরে আমি অন্যান্যদের দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আজও কিন্তু আমার 8 হালি ডিম সেল হয়ে গেছে,
মাশাআল্লাহ।
ঠিক আছে। তো এরকম মানে কিছু প্রোডাক্ট আছে খুব হাস্যকর মনে হলেও প্রোডাক্ট গুলো কিন্তু মানুষ খোঁজে, দেশি অথেন্টিক প্রোডাক্ট খোঁজে। আর ক্রেতাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা দেশি অথেন্টিক প্রোডাক্ট খুঁজেন, এটা খুবই ভালো কথা। আর আপনাদের এই খোঁজের জন্যই আমরা নতুন উদ্যোক্তা আছি বা অনেক উদ্যোক্তা আছে যারা কাজ করতেছে, আর আপনাদেরও বুঝতে হবে আগে দেশি প্রোডাক্ট আপনাদেরও চিনতে হবে। আপনি কিন্তু সেই পর্যায়ে না গিয়ে না চিনেই কিন্তু আপনি শুধুই কমপ্লেন করতে পারবেন না যে আপনি দেশি দিচ্ছেন না বা অথেন্টিক দিচ্ছেন না। অথেন্টিকটা আপনাকেও চিনতে হবে। আপনিও সোর্স করেন, আপনি নিজে যান, রুট পর্যায়ে যান, চিনেন, তাহলে কিন্তু আপনিও বুঝতে পারবেন যে আসলে আমরা অথেন্টিক দিচ্ছি না আপনাকে ভেজাল দিচ্ছি। তখন কিন্তু আপনি তাল গোল মিলিয়ে ফেলবেন না। সো যাই হোক, ভালো থাকবেন।
আপু, আপনার কি এর বাইরেও কোনো প্রতিষ্ঠান আছে নাকি এগুলো বিক্রির জন্য?
আমার এর বাইরে আরেকটি পেজ আছে, সেটা হচ্ছে লুবনাস কালেকশন।
তার মানে আপনি অনলাইনে বিজনেস করেন?
হ্যাঁ, আমি অনলাইন বিজনেস করি এবং ইভেন এখানে যারা আছে সবাই অনলাইনে বিজনেস করে।
আচ্ছা,
আমরা সবসময় ফলো করি, ভাইয়া অনেক সুন্দরভাবে ব্লগ করে এবং অনেক পোলাইটলি ভাইয়া কথা বলে। আসছা ভাইয়া, আমি দেখি, আমি ফলো করি অলরেডি ভাইয়াকে। আপনারাও ফলো করবেন যাতে ভাইয়া আরো ভালো ভালো কাজ করতে পারে, আমাদের সোর্স গুলোকে আবার আপনাদের সামনে তুলে ধরতে পারে।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু, আপনার প্রতিষ্ঠানের নাম কি?
এটা হচ্ছে সোনিয়াস ড্রিম।
আচ্ছা, এটা কি আপনার নিজের?
হ্যাঁ, নিজেদের আমাদের।
এই যে পিঠাগুলো দেখতে পাচ্ছি এগুলো কি সব আপনি নিজের হাতে বানানো?
হ্যাঁ, সবই নিজেদের।
আচ্ছা আচ্ছা, আপনি কি নিজের কোনো প্রতিষ্ঠান আছে নাকি এর বাইরেও?
না না না, এর বাইরে কোনো প্রতিষ্ঠান নেই, অনলাইনে বিজনেস করি।
শুধু অনলাইনে?
হ্যাঁ হ্যাঁ,
যে পিঠাগুলো দেখতে পাচ্ছি এগুলো কি সব আপনি নিজের হাতে বানানো?
হ্যাঁ, সবই নিজেদের।
আচ্ছা আচ্ছা, আপনি কি নিজের কোনো প্রতিষ্ঠান আছে নাকি এর বাইরেও?
না না না, এর বাইরে কোনো প্রতিষ্ঠান নেই, অনলাইনে বিজনেস করি।
শুধু অনলাইনে?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে।
তার মানে পুরা যে মার্কেটে যাদেরকে দেখতে পাচ্ছি এরা সবাই কি অনলাইন?
হ্যাঁ, সবাই অনলাইন অফলাইন বিজনেস।
আচ্ছা আচ্ছা, আপনার কি প্রতি সপ্তাহে এখানে বসেন?
প্রতি সপ্তাহে এখান থেকে হলিডে মার্কেট প্রতি শুক্রবারে এখানে থাকে।
প্রতি সপ্তাহে? আচ্ছা আচ্ছা, এইখানে কি কি পিঠা আছে?
এখানে বিভিন্ন ধরনের পিঠা আছে, যেমন বেনি পিঠা আছে, পাটি সাপটা আছে, তারপর হাফ মুন পাই আছে, পুলি পিঠা আছে, নকশি পিঠা আছে, পাকান পিঠা আছে, চিকেন চিংড়ি আছে, এভাবে বিভিন্ন ধরনের পিঠা আছে। দই রাখে, এরপরে আপনার পুডিং হবে সামনে, আরো বিভিন্ন আইটেম থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, ধন্যবাদ। হ্যাঁ, ওকে। আসসালামু আলাইকুম, আপু ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের এইখানে যে প্রোডাক্ট গুলো দেখতেছি এগুলো কি আপনাদের নিজেদের বানানো?
হ্যাঁ, এখানে আমাদের হস্তশিল্পের কাজ। এখানে আমরা মেয়েদের নিয়ে কাজ করে উভয় ফেলি, মানে তাদের একটা উপার্জন হয় আর কি। আর এটা হচ্ছে আপনার মার্কেটে এগুলো সীমিত লাভে যাতে এটা পারে, চাহিদা সম্পূর্ণ হয়। আর এখানে যে সিরামিক্সের জিনিসগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমাদের ঢাকা, এগুলোর পাশাপাশি
আপনাদের কি অনলাইনে পেজ আছে?
জি, আমাদের অনলাইন পেজ আছে।
পেজের নামটা কি?
পেজের নাম হচ্ছে আমাদের এটা। এটাতে নক দিলেই আপনারা মনে করেন অনলাইনে অর্ডার নিতে পারবেন, অর্ডার দিতে পারবেন। এখানে আমরা অনলাইন পেজে অর্ডার নিয়ে থাকি, আবার হচ্ছে অর্ডার এটা হচ্ছে আমাদের একে মান্নান স্কুল এন্ড কলেজ আছে আমাদের রাজেন্দ্র কলেজের অপোজিটে, ওখানে হচ্ছে মূলত এগুলো বাদে বাকি সব ওখানে।
আপনাদের কি এই কারখানাটা কোথায়? এইগুলো বাদে যেগুলো হাতের যে কাজের গুলো পাটের তৈরি, এটাই দেখতে পাচ্ছি পাটের তৈরি।
এগুলো হচ্ছে আমাদের দেশি
তালা শোনো, তালা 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 আদালত।
ঠিক আছে আপু, ধন্যবাদ অসংখ্য। এই মেলাতে আসার পরে সব থেকে মজার যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আমার পাশে যে আঙ্কেল ছবি আঁকাচ্ছে, এটা সব থেকে মজার বিষয়।
ও কি সাফল্য!
ছবি আঁকা আমার নিজেরও ভালো লাগে, ছবি আমি নিজেও ট্রাই করি, আমার আব্বু আমার থেকে আরো ভালো আঁকতে পারে। তো মেলাতে আসার পরে দেখতেছি যে এই আঙ্কেল ছবি আঁকাচ্ছে, তো আমরা দেখি আঙ্কেলের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই ছবি আঁকাচ্ছেন, এইগুলা কি নিজের আঁকানো?
জি নিজেরা।
আপনি কত বছর যাবত এগুলা করেন?
22 বছর।
22 বছর। আপনি কি অনলাইনে পেজ আছেন?
হ্যাঁ, সুমন আর্ট লিগ।
পেজের নামটা একটু বলেন। সুমন আর্ট নেই। আচ্ছা, আপনি কি শুধু এটাই করেন না পাশাপাশি অন্য কোনো কাজ করেন?
না, আমি অন্য পাশাপাশি আবার জব করি।
আচ্ছা আচ্ছা, কিসের জব করেন আপনি?
আমি একটা এনজিওতে ডিজাইনার হিসেবে আছি।
আচ্ছা আচ্ছা। তো মেলাতে আসার পরে ভালো লাগলো। সব থেকে মজার যে বিষয়টা হচ্ছে এই যে আঙ্কেলের যে আর্টিস্ট আঁকাচ্ছে, এই জিনিসটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। আপনারা চাইলে মেলাতে আসতে পারেন, এসে এইখান থেকে কিনতে পারেন। বন্ধুরা, প্রতি সপ্তাহে কিন্তু ফরিদপুরে হলিডে যে মার্কেট করছে, এই মার্কেটে প্রতি শুক্রবারে আপনারা চাইলে আসতে পারেন। আমরা কিন্তু আজকে আসছি। এখানে কিন্তু প্রতিদিন প্রতি সপ্তাহে এইভাবে বিভিন্ন রকম পণ্য বিক্রি করা হচ্ছে। আর যে পণ্যগুলো বিক্রি করা হচ্ছে এগুলো এদের নিজের হাতে বানানো, প্রোডাক্টগুলো খুবই সুন্দর। এর জন্য আমরা আসছি দেখার জন্য, দেখলাম, ঘুরলাম, আসলে খুবই ভালো লাগলো। ফরিদপুর থেকে যারা দেখছেন তারা আসবেন, এবং ফরিদপুরের বাইরে থেকে যারা দেখছেন তারা অবশ্যই আসবেন, এসে এখান থেকে প্রোডাক্টগুলো কিনবেন। আর আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।